আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা হচ্ছে বসিলা হাটে। ভাইরা কোথা থেকে আসছেন?
পাবনা।
পাবনা থেকে আসছেন। কটা গরু নিয়ে?
7টা।
7টা গরু কই
এই দুইটার ওখানে 5টা।
বিক্রি হয়েছে? কয়টা?
হয় না, কবি দাম দর হচ্ছে।
কবে আসছেন?
কালকে আইছি।
গতকালকে। খাওয়া দাওয়ার কি প্রবলেম হচ্ছে?
ভালো না, খাওয়া দাওয়া কোনো প্রবলেম নেই।
খাওয়া দাওয়ার প্রবলেম হচ্ছে, থাকতে সমস্যা হচ্ছে না তো? কজন আসছেন?
অনেক মানুষ আইছি আমরা, আমাকে
মানে আপনাদের সাথে কজন আসছে এই 7টা গরু নিয়ে?
প্রায় তো মেলা 20-25 জন, 20-25 জন, 8 গাড়ি আইছে না, প্রায় 7 গাড়ি মতো।
ও, আপনার গরুর একটু দামটা বলুন যদি,
দাম আর কিভাবে কই,
কত কি চাচ্ছেন আপনি? চাওয়া দাম কত, ওয়েট হইতে পারে? আসেন একটু দেখান,
হ্যাঁ
একটু দেখালে ভালো হতো। আসেন গরুর কাছে একটু আসেন, কিংবা কে দেখাবে? ভাই দেখাবেন? এটা ঠিক না? এটা দাম চাচ্ছেন কত ভাইয়া
কথা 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 কও।
বলেন?
এটা 3,20,000।
দাম কত চাচ্ছেন আপনি এটার, গরুটার? 3,20,000। এটা হচ্ছে কোন অঞ্চলের গরু?
পাবনা।
পাবনার। কয় দাঁতের গরু এটা?
4 দাঁত।
4 দাঁতের। ওইটা আছে আনুমানিক কত?
ওটা 7.5 মণ।
7.5 মন। মাশাআল্লাহ, 7.5 মনের একটি গরু। ভাইয়ের নামটা?
দেশে মোহাম্মদ হাবিবুর রহমান।
মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
আপনার হচ্ছে কাউন্টার নাম্বার কত?
এটা হলো আমার ওডিয়া
108। 108, 100, এটা 115 না?
100 আমার ওই
গরু যেটা দেখতেছি এটা কত নম্বর?
108।
তাহলে 108 বলতে হবে, 15টা গেলে 15টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
108, 108 নম্বর কাউন্টারে দেখতে পাচ্ছেন। তারপরে যে গরুটা রয়েছে ভাই আপনার, এটার দাম কত যাচ্ছেন আপনি?
একই দাম,
একই দাম। কত?
ওই 3,20,000।
3,20,000 টাকা। এটা ওয়েট আছে কত?
ওই 10 কেজি কম আছে।
10 কেজি কম আছে। 3,20,000 টাকা। এটা দুই দাঁতের?
এটা এটা
দুই দাঁতের। ছাড়বেন কত হইলে আপনি বলেন তো?
সারা নিয়ে তো বলা যায় না ভাই,
না, তারপর আপনার একটা আইডিয়া আছে না যে আমি 10,000 টাকা কমে ছাড়বো, 20,000 টাকা কমে ছাড়বো?
ওটা হয়তো হয় না, হয় না।
না, তারপর আপনি নিয়ে আসলে কত হলে ছাড়তে পারবেন আপনি?
ওই জোড়া 5.5 লাখ টাকা।
জোড়া হচ্ছে 5.5 লাখ হলে আপনি দিতে পারবেন এই জোড়া। দর্শক, এই জোড়া হচ্ছে 5.5 লাখ হলে হচ্ছে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তারপরে ভাইয়ের আর গরু রয়েছে?
হ্যাঁ স্যার,
চলেন তাহলে আমরা ওইদিকে যাই।
এগুলো এগুলো
এগুলো আপনার
সবই একবার সব
তো প্রত্যেকটা একটু দাম বলেন আস্তে আস্তে আমরা শুনি।
দাম দেওয়া ফারুক।
এই লালটা চাচ্ছেন কত?
এটা চাওয়া 1,40,000।
হ্যাঁ, 1,40,000 টাকা। আর বিক্রি
হ্যাঁ 20 হলে বিক্রি হবে।
1,20,000 হলে বিক্রি। এটা ওয়েট আছে কত ভাইয়া?
ওটা ওজন আছে 3.5 মনের মতো আছে।
3.5 মনের মতো ওয়েট রয়েছে। এটা দাঁত
ও 2 দাঁত।
দুই দাঁতের, মানে কোরবানি উপযোগী।
হ্যাঁ
কোরবানি উপযোগী। এটা হচ্ছে 120 হলে দিতে পারবে। তারপরে যেটা লালটা ভাইয়া,
লালটা হলে একটু কম দাম, 30 15 10 হলে বিক্রি হবে।
চাওয়া দাম কত? চাওয়া দাম 30, দিতে পারবেন 15 কিংবা 10, তার মানে 10 ধরে নিলাম, 10 হলে দিতে পারবে।
হ্যাঁ
এটা ওয়েট আছে কত?
একটু কম আছে, ওটা তো শর্ট আছে 10 কেজি।
10 কেজি শর্ট আছে, তার মানে 3 মণ 20 কেজি, 3 মণ 20 কেজি। তারপরে কালো যেটা দেখতে পাচ্ছি,
চারের মতন আছে, 3.5 ভাই।
4.5 মনের মতো, 4.5 মনের মতো রয়েছে কালো গরুটা।
হ্যাঁ,
এটার চাওয়া দাম কত ভাইয়া?
এটা দাম 60,
60,000 টাকা, 1,60,000।
1,60,000।
আর বিক্রি
বিক্রি ও 30 পারো লাগবে।
30-এর নিচে করা যাবে না। এটা কি আপনার কেনা গরু নাকি নিজের পালা গরু?
আমরা সব বাড়ি।
মানে নিজে হচ্ছে খামার করে সে জায়গায় পালতেন।
হ্যাঁ, সব পালিয়ে।
তারপরে অনেক সুন্দর একটা গরু রয়েছে ভাইয়ের কাছে, ছোট্ট লাল টুকটুকে গরুটা।
এটা এটা ধরেন দাম কম, 90,000।
দাম কত? 90,000, মাত্র 90,000। তার মানে ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি 2,30,000 থেকে 90,000 পর্যন্ত, 3.5 লক্ষ টাকা একটা বিক্রি হয়েছে, সেটা দেখাতে পারলাম না।
3.5 লাখে বেশি এটা। এই যে এটা আসেন আসেন, এটা আমার
2,30,000 থেকে আমরা হচ্ছে 90,000 পর্যন্ত ভাইয়ের কাছে দেখছি গরু।
3.5 লাখে তো 90 কয়।
এই 90টা কততে পারবেন? একদম ফিক্সড 90 না কমে দিতে পারবেন?
না না না, কমাই
ভিডিও দেখে আসতে কেউ আসে তাহলে?
না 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 না।
ভিডিও দেখে আসলে কম নাই, একদম 90।
হ্যাঁ, এটা কমাই এটার দাম আরো 5,000 কম আছে।
তারপরে যেটা আছে আপনার এই যে আরও 5,000 কম, 85,000 টাকা।
হ্যাঁ, এটা হলো 100 কেজি।
এটার ওয়েট কত? এটা তো আরও ভালো লাগতেছে, 100 কেজি একদম।
একবার
এটা একটু কম নাই, 5,000 টাকা, 5,000 টাকা কমাবে না, 5,000 টাকা কমাবে না, একদম বাটা দাম।
না, এগুলো বাটা দাম ভাই, ছোট ছোট বাচ্চা তো বাচ্চার দাম। না না না, বাটা দাম
এটা কয় দাঁত আছে ছোটোটা?
দুই দাঁতে।
দুই দাঁতের, ম্যাক্সিমাম গরু হচ্ছে দুই দাঁত। তারপরে কি এই সাদাগুলো আপনার?
দুই দাঁতের নিচে গরু নেই।
দুজন
এই সাদা আপনার ভাইয়া? এই সাদাটা এটা কত?
হ্যাঁ, এটাও আমার। এটা তো 85,
এটা 80, 85, 90।
80-85। এটা ওয়েট আছে কত?
100 কেজি।
100 কেজি, তার মানে হচ্ছে 2.5 মণ, 2.5 মনের।
আসেন, বড় টাকা দুই কথা কয়া ছাড়িয়ে দেবো।
চলেন তো ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন কিন্তু 2,30,000 থেকে তার কাছে 80,000 টাকা দামের পর্যন্ত গরু রয়েছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এসে নিতে পারবেন। ভাইয়ের কাছে হচ্ছে, ভাইয়ের ঠিকানা হচ্ছে 108 নম্বরের চাতাল, সেইখানে এসে হচ্ছে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
এটা বিক্রি হয়েছে 3.5 লাখ।
এটা হচ্ছে কত বিক্রি হয়েছে?
3.5 লাখ,
3.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে। চাইছিলেন কত দামটা?
5, 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা দাম চেয়ে হচ্ছে 3.5 লক্ষ টাকায় বিক্রি।
হ্যাঁ, 5.5 লাখ টাকা বিক্রি।
এটাও কি হচ্ছে আপনার যে ইসের কোন এলাকার গরু?
পাবনা
পাবনা।
পাবনার গরু।
সাথে আছে না,
কয় দাঁত হয়েছিল এটায়?
এটা 60 দাঁত,
4 দাঁত। কয় বছরের গরু?
3 বছর হয় নাই আর কি।
3 বছরের একটু কম রয়েছে। এটা ওয়েট হবে কত ভাইয়া?
এই ওয়েট হবে 12।
12 মণ।
12।
12 মণ। দর্শক, 12 মনের গরু 3.5 লক্ষ টাকা, এত কমে দিলেন কিভাবে সম্ভব?
আমার বুঝি আসি না দিদি।
ও মানে আইসে দিয়ে দিচ্ছেন বুঝে ওঠার আগে।
হ্যাঁ, আমার জিনিস পারলে মনে আবেগ ছিল, দিয়ে দিচ্ছি।
পালে হাতের গরু আমারে।
ও মানে খরচ কম ছিল এই কারণে কমে দিতে পারছেন। ভাই হচ্ছে টোটাল কয়টা গরু আনছেন?
বলে তো 18টা,
18টা গরু। 18টার বিক্রি করছেন কয়টা?
একটা হয়েছে, ওটা ওর ভিতরে
ও একটা বিক্রি হয়ে গিয়েছে, আরও একটা চলছে কথাবার্তা, দুইটা কথাবার্তা চলছে, অল্প কিছুতে বেঁধে রয়েছে।
আর দুটো ওর ভিতরে।
তো এটা হচ্ছে বিক্রি 3.5 লক্ষ টাকা। 12 মনের কাছাকাছি মাংস রয়েছে। দর্শক দেখাচ্ছি, কালারটা হচ্ছে সাদা কালার এবং বিশাল দিয়ে অস্টল গরু, পাবনা থেকে চলে এসেছে। এটা কোনো নাম ছিল?
নাম দেওয়া নাই এমনি।
কোনো নাম টুম দেন নাই, নাম ছাড়াই গরু। ও মাশাল্লাহ, thank you ভাইয়া, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ।